আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুটা বিজেপি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরে থ্রি ইয়ার্স বরাবর এখানে আমাদের বাংলাদেশি কিছু আম গাছ ছিল তো ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশে আম গাছ কাটা নিয়ে একটা ভারতীয় নাগরিক ও বাংলাদেশের নাগরিকের সাথে একটা পরিস্থিতি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে দুই পক্ষ বাংলাদেশ সাইড এবং ভারতের সাইডই দুই পক্ষ জনগণ যার যার দেশে সবাই দাঁড়িয়ে যায় তো এই ব্যাপারে আমরা সাথে সাথে আমাদের বিজেপির জনগণ বৃদ্ধি করেছি আমরা অফিসাররা নিজেরাই গ্রাউন্ডে এসেছি এসে আপনারা দেখে দেখেছেন যে চারটা দশ মিনিটে আমাদের বিজেপি ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বিএসএফ এর কমান্ডেন্ট এসেছিল আমাদের কমান্ডেন্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে তো সুতরাং আমরাও একদম লাস্ট এটা সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি এবং যেন শূন্য লাইন বাংলা কেউ অতিক্রম না করে উত্তেজনা পরিবেশ প্রশমিত করার জন্য আমরা বিজেপি প্রস্তুত আছি পাশাপাশি আমাদের বিজেপির পাশে আমাদের বাংলাদেশি জনগণ আমাদের দেশপ্রেমিক জনগণ আমাদের সাথে আছে এবং আমাদের জনগণ আমাদের যেটা নিশ্চয়তা গুলো ভবিষ্যতেও আমাদের থাকবে সুতরাং আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতে চাই বর্তমানে সুন্দর লাইন বরাবর আমাদের জনগণকে দূরে সরে আসার জন্য বিজেপি আমরা দিনরাত প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ কোনো পরিস্থিতি আমাদের বিজেপি কন্ট্রোল আছে হ্যাঁ একটা বিষয় জানতে চাচ্ছিলাম বড় কয়েকজন আহত হয়েছে এবং ওই পক্ষ থেকে বোমা বোমা নিক্ষেপ করা হয়েছে বেশ কিছু বিজেপি সদস্য আহত হয়েছে বিজেপি সদস্য আহত হয়েছে না এটা হচ্ছে আমাদের মব কন্ট্রোল করার জন্য আমাদের তেমন আহত হওয়ার কোনো পরিসংখ্যান নাই তো বিএসএম এর পক্ষ থেকে আহত বা নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড করেছে যেটা আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারে উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন তবে আমি এই এলাকায় একটু নিশ্চিত করতে চাই বাংলাদেশ জনগণ এবং বিজেপি আমরা প্রস্তুত আছি সীমান্তে আমাদের বাংলাদেশের কিছু আমরা ছাড় দেব না এই এলাকার সীমান্তের নিরাপত্তা আমরা বজায় রাখি